বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের আলোচনার বিষয় আষাঢ় শ্রাবণ মাসে কী কী সবজি চাষ করা যায়, ফলন পেতে কতদিন সময় লাগে, আষাঢ় শ্রাবণ মাসে সবজি চাষের সুবিধা অসুবিধা, কোন সবজি চাষ করলে বেশি লাভবান হওয়া যায় সে সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা। তার আগে বলতে চাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। যেহেতু আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল, তাই অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে যাতে বৃষ্টির জল জমিতে না জমে থাকে। আপনি যদি বেগুন চাষ করে লাভবান হতে চান, অর্থাৎ বাণিজ্যিকভাবে বেগুন চাষ করবেন বলে ভাবছেন, তাহলে আষাঢ় শ্রাবণ মাস আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ এই সময়ে বেগুন চাষ করলে বাজার দর ভালো পাওয়া যায়। যদিও বেগুন সারা বছরই চাষ করা যায়। এই সময় বেগুন চাষ করলে বীজ বপন থেকে শুরু করে ফলন পেতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তবে এই সময় বেগুন চাষের জন্য উঁচু জমি নির্বাচন করা উচিত। বেগুনের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনা সম্পর্কে এই চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এছাড়াও আষাঢ় শ্রাবণ মাসে আপনারা লঙ্কা চাষ করতে পারেন। যদিও লঙ্কা সারা বছর চাষ করা যায়, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করতে চাইলে আষাঢ় শ্রাবণ মাসে চাষ করতে পারেন। এই সময় লঙ্কা চাষ করলে বাজার দর খুব ভালো পাওয়া যায়। লঙ্কার বীজ লাগানো থেকে শুরু করে ফলন পেতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। লঙ্কার ভালো জাত এবং সেই সাথে সঠিক উপায়ে পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব। আষাঢ় শ্রাবণ মাসে আপনারা কাঁকরোল চাষও করতে পারেন। কাঁকরোল চাষের জন্য পরাগায়ন নিশ্চিত করতে স্ত্রী গাছের পাশাপাশি সমান অনুপাতে পুরুষ গাছ লাগাতে হবে। কাঁকরোলের চাষ পদ্ধতি ও ফলন বাড়ানোর উপায় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এছাড়াও আষাঢ় শ্রাবণ মাসে চাল কুমড়ো চাষ করতে পারেন। চাল কুমড়ো চাষে আপনি যদি লাভবান হতে চান তাহলে এই সময়ে বীজ বপন করতে পারেন। এটা দেখবেন কয়েকদিনের মধ্যে বেশ গাছ দ্রুত বৃদ্ধি পাবে, ফলে বেশি ফলন পাবেন। চাল কুমড়োর রোগ ও পোকামাকড় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এছাড়াও আষাঢ় শ্রাবণ মাসে আগাম ফুলকপি চাষ করতে পারেন। ফুলকপি চাষের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা লাগাতে হয়। রোপণের প্রায় দুই মাসের মধ্যে গাছে ফুল দেখা দেয়। ফুল দেখা দেওয়ার ফুলকপি খাওয়ার উপযুক্ত হয়। ফুলকপি চাষ সম্পর্কে খুব শীঘ্রই নতুন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। আর আষাঢ় শ্রাবণ মাসে আপনারা করলা চাষ করতে পারেন। এই সময় করলা গাছ দ্রুত বৃদ্ধি পায়। বীজ থেকে ফলন পেতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তবে হাইব্রিড করলা চাষ করলে তা কম সময় লাগে, ফলে বড় ফলন পাওয়া যায় এবং বাজার দর ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। করলা বীজ রোপণের আগে চারা থেকে ছয় ঘন্টা ভিজিয়ে নিতে হয়। এছাড়াও আপনারা আষাঢ় শ্রাবণ মাসে ঢ্যাঁড়স চাষ করতে পারেন। প্রতি শতকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ঢ্যাঁড়সের প্রয়োজন হয়।
কুড়ি থেকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে নিতে হয়। বীজ বপনের পর থেকে ফলন পেতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। এ সময় সঠিক পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব। আষাঢ় শ্রাবণ মাসে এই ফসল চাষ করতে পারেন। শশা একটি গুরুত্বপূর্ণ গ্রীষ্মকালীন সবজি। আষাঢ় শ্রাবণ মাসে শশার বীজ বপন করলে বপনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ফসল সংগ্রহ করা যায়। এছাড়া আষাঢ় শ্রাবণ মাসে আপনারা লাউ চাষ করতে পারেন। এই সময় গাছ দ্রুত বৃদ্ধি পায়, কম সময়ে ফলন ভালো পাওয়া যায়। বীজ রোপণের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুরুষ ও স্ত্রী ফুল ফোটে এবং ষাট থেকে সত্তর দিনের মধ্যে প্রথম ফল তোলার উপযোগ হয়ে ওঠে। জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি লাউ চাষের জন্য খুবই ভালো। এছাড়া আষাঢ় শ্রাবণ মাসে আপনারা বরবটি চাষও করতে পারেন। বরবটি প্রায় সারা বছরই চাষ করা যায়। গ্রীষ্মকালে এটি খুব ভালো হয়। অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রায় বরবটি ভালো। যখন বরবটির বীজ সরাসরি বপন করতে হয়, প্রায় সব ধরনের মাটিতেই বরবটি চাষ করা যায়। তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি এই চাষের জন্য উপযোগী। এছাড়া আষাঢ় শ্রাবণ মাসে মূলো চাষ করতে পারেন। এই মূলো একই জমিতে একই মৌসুমে তিনবার চাষ করলে সহজে ফুল আসে না। বীজ বোনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকেই মূলো তোলার উপযোগী হয়ে ওঠে। এছাড়াও আপনারা ডাঁটা শাক, কলমি শাক এই সবজিগুলো চাষ করতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।